আজকে আমি বাংলাদেশি ব্লগার Mum Hira আপু সম্পর্কে কিছু কথা বলবো। আগে আপনাদের সাথে পরিচয় হয়ে নেই, তারপর। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। সো আজকে যেটা বলতাম, Mum Hira আপু, ওনার তো তুলনা হয় না, উনি তো ভীষণ ভালো কাজ করে। অনেকে বলে যে ওনার মতো নাকি আমরা ভিডিও নকল করি। কেন করব এই কাজটা, আমরা কেন করব? উনি তো আমাদের আইডল, কারণ ওনার থেকে আমরা শিখব। উনি আমাদের থেকে অনেক উপরে, উনি বলতে গেলে আমাদের শিক্ষক। আমরা ওনার ভিডিও দেখি শেখার জন্য। আমরা ওনার ভিডিও দেখার পরে অনেক কিছু শিখতে পারি। এটা যদি নকল হয় তাহলে আর কি বলবো, এটাতে কিছু বলার নাই। আমার মনে হয় এটা কোনো রকমভাবেই নকল হয় না, এটা আমরা ওনার থেকে শিখতেছি। আমরা তো আর ছোট, ওনার মতো হতে পারবো না, কিন্তু ওনার থেকে তো শিখতে পারবো। আমাদের অনেক প্রিয় আপু আছে, ওনাদের কাছ থেকেও শুনেছি যে অনেক আপুরা নাকি বলে যে উনি নকল করে, বাট আমরা কেন নকল করব? উনি আমার শিক্ষা, আমাদের সবার শিক্ষা। উনি যেভাবে ভিডিও ছাড়ে আমার থেকে তো ভীষণ ভালো লাগে। আমি তো ওনার সব কটা ভিডিও দেখার চেষ্টা করি, কারণ ওনার ভিডিও আমরা দেখব না কেন? ভিডিও দেখলেই কিছু শেখা যায়, আর যে ভিডিওটা দেখলে কিছু শেখা যায় সেটা তো আমরা অবশ্যই দেখব। আর আপু তো ভীষণ ভালো মানুষ, ভীষণ সুন্দর করে আপু ভিডিও ছাড়ে, আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আমাদের অনেক প্রিয় আপুরাই আছে যে আমার এই Mum Hira প্রিয় আপুর ভিডিও দেখে। অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকেই শেখার জন্য দেখে। যেমন আমার কাছে ভালো লাগে, প্লাস ওনার ভিডিও থেকে আমি কিছু শিখতে পারি, সেজন্য দেখি। এটাতে কোনো নকলের বিষয় আসে না, কেন নকল করব?
আর ওই আপু অবধি তো আমাদের ভিডিওটা পৌঁছাবে না, তারপরও আপুর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতেছি যে আপু সম্পর্কে কিছু কথা বলতেছি, মাফ করবা আপু যদিও বা কোনো রকমভাবে শুনো বা দেখো। জানি না কে কেমন মনে করে, বাট আমার কাছে ভীষণ ভালো লাগে আপুর ভিডিও। মাশাল্লাহ আপু কিন্তু প্রতিদিন ভিডিও ছাড়ে না, তারপরও অনেক ভিউ হয়। আর আমরা তো ছোটোখাটো, আমাদের তো তেমন ভিউই হয় না। সো আমরা আর কি বলবো, আর আমরাই আপুর কি নকল করব। কিন্তু আমরা তো চেষ্টা করতে পারি আপুর মতো হওয়ার, চেষ্টাতে তো সমস্যা নাই। আর চেষ্টা করলে অনেক দূর এগানো সম্ভব, কারণ একবার না হয়, দুইবার না হয়, তিনবার না হয়, চেষ্টা করতে থাকবো। আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই একদিন না একদিন আমরা সফল হব, সেই আশায় আছি। দোয়া করবেন আপনারা সবাই। আমার বা আমাদের ছোটো খাটো যারা আমরা আছি তাদের কারোই তেমনভাবে ইচ্ছা নাই যে কাউকে নকল করা। যদি আমরা পারি তাহলে শিখতে পারি, আমরা ছোটরা তাদের থেকে শিখতে পারি। আর যদি কারো মনে আঘাত দিয়ে কথা বলে থাকি তাহলে প্লিজ মাফ করবেন, আমি আঘাত দিয়ে কথা বলতে চাইনি। আমি শুধু বলতে চেয়েছি যে আমরা শেখার জন্যই করতেছি। আমরা যদি ওনার মতো ভিডিও বানানোর চেষ্টা করি তাতে তো সমস্যা নাই, আর চেষ্টা করলে তো সমস্যা নাই, চেষ্টা করতে তো পারি, তাই না? চেষ্টা করলেই তো একদিন হয়তোবা আমরা উপরে উঠতে পারবো। তা না হলে আমরা যে লেভেলের নিচে পড়ে আছি আমাদের আশা তো কখনো পূর্ণ হবে না। সেজন্য আপুর ভিডিওগুলো দেখি, শুধু এই Mum Hira আপুর ভিডিওই দেখি না, আরও অনেক আপুদেরই ভিডিও দেখি। সব আপুদের ভিডিও ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগে, আর সব আপুদের থেকে আমরা শেখার চেষ্টা করি। একদিন না একদিন অবশ্যই অবশ্যই সফল হব। আর আমি রান্না বান্না কমপ্লিট করে এখন চলে আসছি ঘরটা গুছানোর জন্য। এই যে একটু মুছে নিতেছি, কারণ প্রতিদিনই একটু একটু করে মোছা ঘষা মাজা করা লাগে, কারণ তা না হলে এত পরিমাণে ভালো পড়ে কি বলবো। আর আমার এই ওয়ার্ডরোবটা অনেক দিন হয়েছে, সেজন্য কেমন জানি কেমন জানি হয়ে গেছে।
আর ঘরে বাচ্চা থাকলে যে একটা সমস্যা যে একটু নোংরা করেই, আর যেহেতু বাচ্চা একটু বেশি আছে, সো বেশি বাচ্চা থাকলে যেমন হয় আর কি। এই যে আব্দুল হাসিব আর নাবিলা নুডলস খাইছে, ওনা ওদের যে নুডলস এত পরিমাণে পছন্দ এভাবে খাওয়া কি বলবো। সো ওরা খাইছে, দেখেন কিভাবে ফেলে রেখে দিছে। সো আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিতেছি, কারণ আমাদের তো এই কাজ রান্নাবান্না আর ঘর গুছানো, সো সেটা যদি করতে না পারি তাহলে কিভাবে হয়। এই তো আমি রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিতেছি। প্রতিদিনই ঝাড় দেওয়া লাগে, মোছা লাগে, তারপরে কি পরিমাণ ময়লা উঠে কি বলবো আর আপনাদের সাথে। আজকে অনেক কথাই বলে ফেলছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর একটা লাইক একটা শেয়ারের কাজ করে, সো প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান সময়টা দিয়ে যাবেন। আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আমরা চেষ্টা করি ভিডিও সুন্দর করে বানানোর জন্য, যথেষ্ট চেষ্টা করি। জানি না কেন আমাদের ভিডিও ভাইরাল হয় না, কারণ আমরা তো ছোটোখাটো মানুষ, কীভাবে ভাইরাল হবে। দোয়া করবেন সবাই। আবারও বলতেছি সরি যদি কাউকে মনে আঘাত দিয়ে কথা বলে থাকি, কারণ আমরা চেষ্টায় আছি কিভাবে কাজ ভালো করে করব, আপনাদের মনের মতো করব। আপনাদের মনের মতো করলে না আপনাদের মূল্যবান সময়টা আমাদেরকে দিবেন, তা না হলে তো কখনোই দিবেন না। সো সেজন্য চেষ্টায় আছি, সেজন্যই আমরা বড় বড় আপুদের ভিডিও দেখে শেখার চেষ্টা করি। আর Mum Hira আপু, উনি তো ভীষণ সুন্দরভাবে কাজ করে, ওনার ভিডিও তো মাশাআল্লাহ অনেক ভালো হয়। আমার কাছে যেমন ভালো লাগে তেমন সবার কাছেই ভালো লাগে, সেজন্যই চেষ্টা করি ওনার মতো কিছু একটা করা যায় কিনা।
চেষ্টায় আছি, সফল তার হতে পারি না, কিন্তু নকল কিন্তু করি না। নকল করার ইচ্ছা নাই, কিন্তু শেখার ইচ্ছে আছে। একটু শিখে নিলে তো আমাদের জন্যই ভালো। আমাদেরও তো ইচ্ছা হয় আপুদের মতো হওয়ার, সেজন্যই তো আপুদের কাছ থেকে শেখার চেষ্টা করি, সেজন্যই তো প্রতিনিয়ত আপুর ভিডিও দেখার চেষ্টা করি, যেহেতু আপুর ভিডিও থেকে কিছু আমরা শিখতে পারি। আমরা কাজ করতেছি করতেছি কিন্তু আমরা কিছুই শিখতে পারিনি, তাহলে কিভাবে হবে? আমরা কাজ করতেছি, শিখতেছি, তাহলে তো আমাদের সফলটা একটু হবে। তা না হলে কি আমাদের সফল হবে? সফল আসবে? একটু বলেন। অবশ্যই না। সেজন্যই তো আপুদের কাছ থেকে কিছু শেখার চেষ্টা করি। এই তো আমি তরকারিটা রান্না করছি, এটা হচ্ছে আমার পরের দিনের ভিডিও। আর আমি একটু রান্নাটা শেষ, আর এখানে হচ্ছে শাক রান্না করতেছি। শাকটা আমি একটু দূরে হয়েছি, হওয়ার পরে সাইড দিয়ে দেখি কেমন যেন কেমন যেন লেগে গেছে, বাট শাকটা মজা হয়েছে। এই তো আমার রান্না কমপ্লিট। এই তো কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিছি। এখন রান্না করছি যে হাঁড়ি পাতিল ছিল, ওই হাঁড়ি পাতিলগুলো একটু ধুয়ে নেব। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও। আমার শ্বশুরের জন্য রুটি তাওয়াতে দিচ্ছি। এক এক দিন এক একভাবে খায়। আজকে রুটি আর ডিম দিব। প্রতিদিন আসলে এক খাবার খেতে চায় না উনি। আর এগুলো হচ্ছে আমি সকালে বানিয়ে রেখেছি সেই রুটি। আসলে আমি বানাইনি, আপু বানাইছে। আর যে আন্টিটা আছে কাজ করে, ওনার হাতেও কিছু রুটি বানিয়ে রাখি, কারণ আমার পিঠের জন্য যে ব্যথাটা সেজন্য আমি রুটি বানাইতে পারি না, সেজন্য ওনাদের হাতে বানানো হয়। আর আগে তো আমিই বানাইতাম, এখন ওনাদের হাতে বানানো হয়। সেই রুটিগুলোই এখন তাওয়াতে দিয়ে নিচ্ছি, আর সাথে ডিম। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।